মেয়েরা কখনোই যতটা নিরীহ দেখায় ততটা নিরীহ নয়। তাদের হাসির পিছনে লুকিয়ে থাকে অঙ্ক। তাদের দৃষ্টির অন্তরালে লুকিয়ে থাকে কামনা এবং কখনো কখনো ধূর্ততা। কার্ল ইউং বলেছিলেন, প্রত্যেক মানুষের একটি মুখ থাকে যা সে বিশ্বকে দেখায় এবং আরেকটি মুখ থাকে যা সে নিজের কাছ থেকেও লুকিয়ে রাখে। আজ আমি তোমাকে সাতটি এমন গভীর অন্ধকার রহস্য বলতে যাচ্ছি। ফিমেল সাইকোলজির সেই গোপন রহস্য যা মেয়েরা কখনো তোমাকে বলবে না। তারা তোমাকে ব্যবহার করবে, ক্লান্ত করবে এবং তারপর পিছনে তাকানো ছাড়াই এগিয়ে যাবে। যদি তুমি সত্যিই মেয়েদের বুঝতে চাও, তাহলে এই ভিডিওটি তোমার জন্যই। গভীর শ্বাস নাও এবং এখন মন দিয়ে শোনো। প্রথম রহস্য, মনোযোগই তাদের প্রাণ। মেয়েরা মনোযোগের উপর বেঁচে থাকে। এটা তাদের জন্য ঠিক ততটাই জরুরি যতটা তোমার জন্য শ্বাস প্রশ্বাস। যখন সে হেসে তোমার দিকে তাকায়, তুমি ভাবো যে সে তোমাকে পছন্দ করে। কিন্তু বাস্তবতা হল, সে শুধুমাত্র তার অহংকারকে তৃপ্ত করছে। তার আসল শক্তি নির্ভর করে এই বিষয়ের উপর যে কতজন লোক তাকে দেখছে, কতজন লোক তাকে চাইছে, কতজন লোক তার প্রশংসা করছে। এই জন্যই সে বারবার জিজ্ঞাসা করে আমাকে কেমন লাগছে। এই জন্যই সে প্রতিটি ছবি একশো বার করে দেখে। তার জন্য তুমি প্রেমিক নও, তুমি একজন দর্শক। যদি তুমি তাকে নিয়মিত মনোযোগ দিতে থাকো, সে তোমাকে আরও টেনে নেবে। সে তোমাকে ক্লান্ত করবে এবং যেই মুহূর্তে তোমার শক্তি ফুরিয়ে যাবে, সে কোনো অনুশোচনা ছাড়াই অন্য কারো দিকে চলে যাবে। মনে রাখবে, মনোযোগ দেওয়া তোমার ভুল নয়, কিন্তু সীমা ছাড়িয়ে দেওয়া তোমাকে তার কবজায় নিয়ে যায়। দ্বিতীয় রহস্য, মানসিক পরীক্ষা। মেয়েরা বারবার তোমাকে পরখ করে। এটা তাদের অভ্যাস। তাদের মধ্যে এই খেলা বসে আছে। কখনো সে তোমাকে উপেক্ষা করবে, কখনো অকারণে তোমাকে তিরস্কার করবে, কখনো তোমার আত্মসম্মানে আঘাত করবে। এসবই একটি পরীক্ষা। সে দেখতে চায় তুমি সত্যিই শক্তিশালী নাকি শুধু দেখানোর জন্য। যদি তুমি রাগে ফেটে পড়ো, তাহলে তার কাছে তুমি দুর্বল। যদি তুমি শান্ত থাকো, তাহলে তার কাছে তুমি শক্তিশালী। কার্ল ইউং বলেছিলেন, মেয়েরা তার ভেতরের স্ত্রীসুলভ মনের মাধ্যমে পুরুষের আত্মাকে পরখ করে। মানে সে বারবার যাচাই করে যে তুমি সত্যিই সেটাই কিনা যা তুমি নিজেকে বলে দাবি করো। কিন্তু মনে রাখবে, এই পরীক্ষা কখনো শেষ হয় না। প্রতিবার, প্রতিটি সুযোগে সে তোমাকে পরীক্ষা করবে।
যদি তুমি প্রতিবার পাশ করো, তাহলে সম্মান পাবে, না হলে তোমাকে উপেক্ষা করা হবে। তৃতীয় রহস্য, সর্বদা উচ্চস্তরের খোঁজ। মেয়েদের দৃষ্টি সর্বদা উপরের দিকে থাকে। সেসব সময় খোঁজে কে তার চেয়ে ভালো। আজ তুমি তার জন্য বিশেষ, কিন্তু কাল যদি কেউ অন্য কেউ আসে, তার মন তার দিকেই ঝুঁকে পড়বে। এটা একটি তিক্ত সত্য। তার মন গভীরভাবে নিরাপত্তা এবং অস্তিত্বের আকাঙ্ক্ষায় পূর্ণ। সেসব সময় সেই পুরুষের সন্ধান করে যে শক্তিশালী, যে উচ্চ মর্যাদাশালী, যে বাকি সবার চেয়ে শ্রেষ্ঠ বলে মনে হয়। তুমি ভাবো যে সে তোমাকে হৃদয় থেকে চেয়েছে, কিন্তু আসল সত্য হল সে তোমাকে ততটাই চায় যতটা তুমি তার দরকার পূরণ করতে পারছ। যেইমাত্র তার মনে হবে যে অন্য কেউ তোমার চেয়ে ভালো আছে, সে তোমার হাত থেকে পিছলে যাবে। আর এই কারণেই অনেক পুরুষ ভেঙে পড়ে, কারণ তারা ভেবেছিল সে শুধুমাত্র তাদের, কিন্তু একজন মেয়ে কারো একার হয় না। সে শুধুমাত্র সেই ব্যক্তির হয় যে নির্দিষ্ট সময়ের জন্য তার সবচেয়ে বেশি দরকার মেটাতে সক্ষম। চতুর্থ রহস্য, ধূর্ততার খেলা। মেয়েরা সরাসরি লড়াই করে না। তাদের অস্ত্র হল ধূর্ততা, আবেগের খেলা এবং মানসিক ফাঁদ। কখনো সে তোমাকে অপরাধবোধ জাগাবে। তোমার মনে হবে ভুলটা তোমার, অথচ আসলে খেলাটা তারই। কখনো সে হঠাৎ চুপ হয়ে যাবে, তোমাকে দ্বিধায় ফেলে দেবে যে শেষ পর্যন্ত তোমার কোথাও ভুল হয়েছে কিনা। কখনো অশ্রুর ভেলায় তোমাকে বশ করে ফেলবে। তুমি ভাবছ যে তুমি স্বাধীনভাবে সিদ্ধান্ত নিচ্ছ, কিন্তু সত্যি কথা হল সে ইতিমধ্যেই তোমার মনে বীজ বুনে রেখেছে। তোমার সিদ্ধান্ত তার তৈরি জমির উপরেই দাঁড়িয়ে থাকে। কার্ল ইয়ুং বলেছিলেন, মেয়ের আসল শক্তি তার পরোক্ষ প্রভাবের মধ্যে নিহিত। সে অস্ত্র ছাড়াই যুদ্ধ জিতে নেয়। তোমার মনে হবে তুমি রাজা, কিন্তু আসলে তোমার মুকুটের ডোর তার হাতেই বাঁধা। আর এটাই তার সবচেয়ে বড় চাল। সে তোমাকে কখনো সরাসরি আদেশ দেবে না। সে পরিবেশ তৈরি করবে, ইঙ্গিত দেবে, আবেগ জাগিয়ে তুলবে, আর তুমি সেটাই করবে যা সে চায়। যদি তুমি এই খেলা চিনতে পারো, তাহলে রক্ষা পেতে পারো। কিন্তু যদি তুমি অন্ধ হয়ে থাকো, তাহলে ধীরে ধীরে তুমি তার পুতুলে পরিণত হবে। তোমার চিন্তা, তোমার সিদ্ধান্ত, তোমার জীবন, সবকিছু তার ইশারায় নাচবে। পঞ্চম রহস্য, দ্বৈত আকাঙ্ক্ষা। মেয়েদের মনে সব সময় দুইটা অংশ থাকে।
একটি অংশ চায় আবেগ, আগুনের মতো ভালোবাসা। অন্যটি অংশ চায় নিরাপত্তা, ছায়ার মতো স্থিরতা। সে এমন একটি পুরুষ চায় যার সাথে তার দিল ধড়ফড় করে, যার সাথে সে রোমাঞ্চ এবং ঝুঁকির অনুভূতি পায়। কিন্তু একই সাথে সে এমন একজন পুরুষও চায় যে তাকে নিরাপদে রাখবে, যে তাকে একটি স্থির জীবন দিতে পারবে, যার উপর সে ভরসা করতে পারবে। এই কারণেই প্রায়শই তুমি দেখবে যে সে একজনকে দিল দিয়ে ভালোবাসে এবং অন্যজনের সাথে সংসার বাঁধে। আবেগ দিতে পারে এমন পুরুষ তার জন্য চুম্বকের মতো। সে জানে যে সম্ভবত সে স্থির থাকবে না, তবুও তার মন তার দিকে ছোটে। নিরাপত্তা দানকারী পুরুষ তার জন্য দেয়ালের মতো। সে জানে যে তিনিই তার জীবনকে স্থির করবে, কিন্তু গভীরে সবসময় একটি ফাঁকা জায়গা থেকে যাবে। কার্ল ইউং বলেছিলেন, মেয়েদের ভিতরে একটি ছায়া এবং একটি আলো উভয়ই বাস করে। সেই ছায়া তাকে ঝুঁকির দিকে টানে, সেই আলো তাকে নিরাপদ পথে নিয়ে যায়। মেয়েরা সবসময় এই দুইয়ের মধ্যে আটকে থাকে। সে চায় যে একজন পুরুষই যেন উভয় ভূমিকা পালন করতে পারে, কিন্তু খুব কম পুরুষই তা করতে পারে। এই কারণেই তার মন প্রায়ই বিভক্ত হয়ে যায়। সে কখনো আবেগের পিছনে ছোটে, কখনো স্থিরতার দিকে ফিরে আসে। আর এই খেলাতেই প্রায়শই পুরুষদের মন ভাঙে, কারণ সে ভাবে যে সে সব কিছু দিয়েছে। কিন্তু মেয়েরা তার ভিতরের দ্বৈত আকাঙ্ক্ষাকে কখনো সম্পূর্ণভাবে দমন করতে পারে না। ষষ্ঠ রহস্য, পরিবর্তন করা খুব সহজ। তুমি ভাবো যে সে যদি তোমাকে ছেড়ে চলে যায়, তাহলে সে কাঁদবে, ভেঙে পড়বে, তোমাকে মনে করবে। কিন্তু সত্যি কথা হল, তার জন্য তোমাকে পরিবর্তন করা ঠিক ততটাই সহজ যতটা মানুষ জামাকাপড় বদলায়। আজকের সময়ে মেয়েদের কাছে বিকল্পের অভাব নেই। তার চারপাশে শত শত চোখ লেগে থাকে। সোশ্যাল মিডিয়ায় তার একটি ইশারা, তার একটি ছবি, তার একটি হাসি এবং নতুন নতুন পুরুষ তার দিকে আকৃষ্ট হয়ে আসে। তুমি ভাবো তুমি অনন্য, কিন্তু তার জন্য তুমি ভিড়ের মধ্যে থেকে মাত্র একটি মুখ। তোমার জন্য সে একমাত্র হতে পারে, তোমার দিলে সে সবচেয়ে বিশেষ হতে পারে, কিন্তু তার জন্য তোমাকে বদলানো তেমন কঠিন নয়। কার্ল ইউং বলেছিলেন, মেয়েদের অচেতন মন অত্যন্ত দ্রুত খাপ খায় করে।
মানে তার ভিতরে ভুলে যাওয়া এবং এগিয়ে যাওয়ার ক্ষমতা পুরুষের থেকে অনেক বেশি। তাই যখন তুমি ভেঙে পড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকো, যখন তুমি রাতে ঘুমোতে পারো না, যখন তোমার চোখ থেকে অশ্রু ঝরে, সে ঠিক সেই সময়েই অন্য কারো সাথে হাসছে। মনে রেখো, তুমি যদি তার অগ্রাধিকার না থাকো, তাহলে তার স্মৃতিতেও জায়গা পাবে না। সে এগিয়ে যাবে এবং তোমাকে সেই অতীতেই ফেলে রেখে যাবে। এটাই মেয়েদের সবচেয়ে গভীর শক্তি, এগিয়ে যাওয়ার ক্ষমতা। আর এটাই পুরুষের সবচেয়ে বড় ব্যথা। সপ্তম রহস্য, তার আসল রূপের পিছনে আরেকটি রূপ থাকে। প্রতিটি মেয়ের ভিতরে আরেকটি রূপ লুকিয়ে থাকে, সেই রূপ যা সে বিশ্বকে কখনো দেখায় না। তোমাকে তার নিরীহ হাসি, তার মিষ্টি কথা, তার কোমলতা দেখাবে, কিন্তু এটা তার আসল রূপ নয়। তার গভীরে আরেকটি রূপ লুকিয়ে থাকে। সেই রূপটি যা লোভী হতে পারে, যে রূপটি নিষ্ঠুর হতে পারে, যে রূপটি শুধুমাত্র তার স্বার্থের জন্য সবকিছু ত্যাগ করতে পারে। কার্ল ইউং এটাকে মেয়েদের ছায়া বলেছিলেন। এই ছায়া প্রতিটি মেয়ে এর ভিতরে বিদ্যমান। সে এটাকে চাপা দিয়ে রাখে যাতে সমাজ তাকে ভালো মনে করে। কিন্তু যখন পরিস্থিতি বদলায়, যখন তার মনে হয় তার সুবিধা এই রূপটি দেখানোর মধ্যেই, তখন সেই রূপ বেরিয়ে আসে। তখনই তুমি দেখতে পাবে যে হঠাৎ করেই সেই মেয়ে, যে গতকাল পর্যন্ত তোমার জন্য প্রাণ দিল, আজ তোমার কাছে অপরিচিত। তুমি ভাবো যে সে বদলে গেছে, কিন্তু সত্যি কথা হল সে কখনো বদলায়নি, সে সব সময় এমনই ছিল। শুধুমাত্র তুমি তার ছায়াকে দেখতে অস্বীকার করেছিলে। মেয়েদের এই রূপটি তার আসল শক্তি। সে চাইলেও সবসময় কোমল থাকতে পারে না, সে চাইলেও সবসময় নিষ্কলঙ্ক থাকতে পারে না। তার ভিতরের অন্ধকার, তার ভিতরের ক্ষুধা কোনো না কোনো দিন সামনে এসেই পড়ে। আর এটাই সপ্তম রহস্য, মেয়েদের সেই আসল মুখ যা জানার পরে তোমার ভ্রম চিরতরে ভেঙে যায়। এখন তুমি মেয়েদের মানসিকতার সাতটি অন্ধকার রহস্য জানলে: মনোযোগের ক্ষুধা, নিরবচ্ছিন্ন পরীক্ষা, উচ্চতর বিকল্পের সন্ধান, ধূর্ততা, দ্বৈত আকাঙ্ক্ষা, সহজে বদলে যাওয়া এবং মেয়েদের অন্য রূপ। এই সত্যি তিক্ত, কিন্তু এই সত্যিই তোমাকে শক্তিশালী করবে। যদি তুমি এটা বুঝে থাকো, তাহলে কোনো মেয়েই তোমাকে নিয়ে খেলতে পারবে না। তুমি ভাঙবে না, তুমি ব্যবহৃত হবে না, তুমি নিজেকে চিনবে, তুমি আত্মসম্মান নিয়ে বাঁচবে। মনে রেখো, মেয়েকে বোঝা মানে তার থেকে ঘৃণা করা নয়, বরং তার মন বোঝার মাধ্যমে নিজেকে বাঁচানো। যদি এই সত্যি তোমাকে গভীরভাবে স্পর্শ করে, তাহলে গভীর শ্বাস নাও এবং মনে রেখো, সম্মান সবসময় নিজ থেকেই শুরু হয়।